আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে রয়েছেন তাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই হচ্ছে আমার সেই তৈরি করা প্রোডাক্টটি। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রোডাক্টটি আমি তৈরি করেছি যে সমস্ত মহিলারা সেক্স দুর্বলে করেছেন, অর্থাৎ সেক্স একদম যে মহিলাদের দুর্বল হয়ে গেছে বা লো হয়ে লো হয়ে গেছে, আমি সেই মহিলাদের জন্য এই প্রোডাক্টটি তৈরি করেছি। এটি কবিরাজি ঔষধ। প্রিয় দর্শক মণ্ডলী, যে মহিলারা স্বামী সহবাসে একদম অনিচ্ছা পোষণ করেন, অর্থাৎ স্বামীর সাথে সহবাস করতেন ইচ্ছুক না, অর্থাৎ সেক্স দুর্বল হয়ে যাওয়ার কারণে এই সহবাস করার তার কোনো ইচ্ছা জাগে না, আমি সেই সমস্ত মহিলাদের জন্য তৈরি করেছি এই প্রোডাক্টটি। প্রিয় দর্শক মণ্ডলী, যে মহিলা এরকম সেক্স দুর্বল হয়ে পড়েছেন তারা যদি সকালে এরকম একটি বড়ি সকালে খানার পরে এবং রাতেও ঠিক এরকম একটি বড়ি খানার পরে যদি ইনশাল্লাহ সেবন করে, তাহলে আমি আশাবাদী দুই থেকে তিন দিনের মধ্যেই ওই মহিলা ইনশাল্লাহ একজন শ্রেষ্ঠ সেক্সি মহিলা হিসেবে ইনশাল্লাহ গণ্য হবে এবং সে তার স্বামীর সাথে মিলন করার জন্য ইনশাল্লাহ তার ইচ্ছা জাগবে এবং এই সেক্স দুর্বলতা থেকে, এই সমস্যা থেকে ইনশাল্লাহ সে মুক্তি লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই তৈরি করা আমার এই প্রোডাক্টটির অনেক সুনাম রয়েছে। তবে আমি আমার নিজের মুখে আর কত বলবো, এটি আপনার আশেপাশে যে সমস্ত মহিলারা এই ওষুধ সেবন করেছেন আপনি তাদের মুখ থেকে ইনশাল্লাহ এই বিষয়টা ভালোভাবে জানতে পারবেন। কারণ আমার মুখ থেকে শোনার চেয়ে যারা এই ওষুধ সেবন করেছেন আপনি যদি তাদের থেকে শোনেন তাহলে অবশ্যই আপনার আস্থা বেশি ভালো হবে। আমি এইভাবে এই ওষুধটা আজ নতুন তৈরি করিনি, বরং এরকম এই ধরনের ওষুধ আরো পিছনেও অনেক তৈরি করেছি। অর্থাৎ আমার অন্যান্য ভিডিওতে এই ওষুধ আপনি অবশ্যই দেখতে পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তবে আমার এই ওষুধটা যে মহিলা পূর্ণভাবে এই সেক্সি দুর্বলতা থেকে সুস্থতা লাভ করতে চায়, আমি বলবো সেই মহিলা যেন এই ওষুধটি এক থেকে দেড় মাস নিয়ম অনুযায়ী সেবন করে, অর্থাৎ সকালে একটি বড়ি এবং রাতে একটি বড়ি, আমি যেভাবে বললাম ওইভাবেই খানার পরে একে ধারে এক থেকে দেড় মাস এই বড়ি ইনশাল্লাহ সেবন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে হাকিম মানসুরুল হক আপনাদের সামনে থেকে বিদায় নেওয়ার জন্য আমি ইচ্ছা করছি। তবে তার আগে আমি আরেকটু আপনাদেরকে বলবো, যেই মহিলা আমার এই ওষুধ সেবন করার পরে পূর্ণ সুস্থতা লাভ করবে, সেই মহিলাকে আমি বলবো, আপনার আশেপাশে যদি এই ধরনের কোনো সেক্সি দুর্বলতার কোনো মহিলা থাকে বা আপনার কাছে এই দুঃখটা প্রকাশ করে, তাহলে আপনি অবশ্যই সেই মহিলাকে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় পাঠাবেন এবং এখান থেকে চিকিৎসা যদি সে গ্রহণ করে, আপনার মতন ইনশাল্লাহ সে সুচিকিৎসা এখান থেকে পাবে। এবং আপনি যেরকম সুস্থতা লাভ করছেন, আমি আশাবাদী ইনশাল্লাহ ওই মহিলাও আমার এখান থেকে ওষুধ সেবন করার পরেও সেও ইনশাল্লাহ সুস্থতা লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।